আসসালামু আলাইকুম। ফ্যান ফেভারিট কিছু থিওরি দিয়ে শুরু করি। মিরপুরের উইকেট ধান ক্ষেত, বাংলাদেশের স্পিনাররা এখানেই শুধু পারে, এই উইকেটে খেলে লাভ কি, বড় টুর্নামেন্টে তো ডাব্বা মারবে। এমন উইকেটে খেলে বিশ্বকাপ কোয়ালিফাই করে লাভ কি, বিশ্বকাপে গিয়ে তো ডাব্বা মারবে। আমি আপনাদের সবগুলো লজিকের সাথে হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রিড। এই ধরনের উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেটে কখনোই বড় দল হিসেবে এগোতে পারবে না, বড় দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে না, পুরোপুরি একমত। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে এই যে কালো মাটির ধান ক্ষেত মার্কা উইকেট, এটাকে আমি সাপোর্ট করছি। এখন প্রশ্ন হচ্ছে, আমি বললাম আপনাদের সাথে একমত, দ্বিতীয়ত আবার বললাম সাপোর্ট করছি কেন? একটা লজিক হচ্ছে যে এমন উইকেটে ওয়ার্ল্ড কাপ খেলেই বা লাভ কি, ওয়ার্ল্ড কাপে তো এই ধরনের উইকেট পাবে না, ডাব্বা মারবে। Yes, I agree. আরেকটা জিনিস, ইভেন আমি একটা ভিডিওতেও বলেছিলাম যে বাংলাদেশের যদি ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার খেলা প্রয়োজন হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব খারাপ না। অনেকগুলো ওয়ানডে ম্যাচ খেলার সুযোগ পাবে, হয়তোবা একটু তুলনামূলক কম শক্তির দলের সাথে, কিন্তু অ্যাটলিস্ট অনেকগুলো ওয়ানডে ম্যাচ খেলার সুযোগ পাবে। ওয়ানডে ম্যাচে মিডল অর্ডারে কি মিডল ওভারে কিভাবে ব্যাট করতে হয় সেই জিনিসটা প্র্যাকটিস করার সুযোগ পাবে। এখন প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ ওয়ানডেটা যেভাবে খেলছে রিসেন্টলি, তো ওই সুযোগ পেলেও বাংলাদেশ আসলে কোয়ালিফাই করে যেতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু আমাদের সন্দেহ রয়েছে। এবং এটা নিয়ে সন্দেহ আছে বলেই আমার কাছে মনে হয় যে র্যাঙ্কিংয়ে মাত্র এক ধাপ এগিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা বাংলাদেশ তিন শূন্যতে জিততে চাইবে কোয়ালিফায়ারের জন্য, কারণ পরবর্তীতে সিরিজগুলো এত সহজ হবে না। জিম্বাবুয়ে আয়ারল্যান্ড রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু তাদের মাটিতে, জিম্বাবুয়ের মাটিতে গিয়ে ওয়ানডে খেলতে হবে। আয়ারল্যান্ডেরটা সম্ভবত দেশের মাটিতে হবে, তো সেটাও টার্গেট করবে বাংলাদেশ হয়তোবা, সেটা হয়তোবা নর্মাল উইকেটে টার্গেট করবে, বাট আয়ারল্যান্ডকে হারালেও র্যাঙ্কিংয়ে খুব একটা উন্নতি হবে না, কারণ আয়ারল্যান্ড অলরেডি আমাদের থেকে পরের টিম, নিচের দিকের টিম। সো র্যাঙ্কিংয়ে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ নয় নম্বরে রয়েছে, তাদেরকে তিন শূন্যতে হারালে বাংলাদেশের কিন্তু ওই নয়ে ওঠার রাস্তাটা একটুখানি হলেও সুগম হবে, এবং তখনই বাংলাদেশ চিন্তা করবে যে কোয়ালিফায়ার বাদে কিভাবে ওয়ার্ল্ড কাপে যাওয়া লাগে। আরে ভাই, ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে কি খেলবে না সেই হিসাব তো পরে আসবে, আগে তো ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে হবে, তাই না? আমি এখন আসলে অনেক বড় ক্রিকেট বোদ্ধা হিসেবে, অনেক বড় ক্রিকেট বোদ্ধা সেজে নিজেকে বলতেই পারি যে এরকম খেললে ওয়ার্ল্ড কাপ খেলার দরকার নাই, কোয়ালিফায়ার খেলে আসুক। কিন্তু ভাই, দিন শেষে মনের গহীন কোণে আমরা মুখে উচ্চারণ করি বা না করি, একটা জিনিস খুব ভালোভাবে কিন্তু আমরা জানি, আমরা খুব বেশি করে চাই বাংলাদেশ যেন ওয়ার্ল্ড কাপটা খেলুক। ওয়ার্ল্ড কাপে গিয়ে ডাব্বা মারবে, পয়েন্ট টেবিলের একদম শেষ দিকে থাকবে। গত ওয়ার্ল্ড কাপ যেখানে আমরা স্বপ্ন দেখেছিলাম সেমিফাইনাল খেলবো, সেখানে কোনো মতে দুইটা ম্যাচ জিতে মানিজ্জত বাঁচায় ফেরত আসছি।
এরপরেও আমরা কিন্তু জানি যে ওয়ার্ল্ড কাপটা খেললে আমরা অ্যাটলিস্ট ওয়ার্ল্ড কাপটা দেখব। বাংলাদেশ দলকে গালি দেওয়ার জন্য হইলেও, বাংলাদেশ দলের খেলা নিয়ে ফেসবুকে সমালোচনা করে উড়ায় ফেলার জন্য হইলেও আমরা ওয়ার্ল্ড কাপটা দেখব। সুতরাং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাকে ওই কালো উইকেটের যেই ব্যাপারটা রয়েছে, ধানক্ষেত উইকেট, সেটা যত যাই হোক না কেন, আমি নিজে আসলে কালো উইকেটের যতই পরিপন্থী হই না কেন, অন্তত ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তাদেরকে তিন শূন্যতে হারানোর জন্য হলেও আমি একটা জিনিস বলতে পারি, বলতে চাই, কালো উইকেট সেটাই ভালো উইকেট। যদি তিন শূন্যতে হারাতে না পারে তখন আমরা এটা নিয়ে আবার কথা বলতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।